না হলে তাদের মন দিয়ে পড়াশোনা করতে হবে। দুষ্টু ছাত্ররা পূর্ণ আত্মবিশ্বাসের সাথে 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 রাজি হয়ে গেল। শীঘ্রই তারা ক্লাসরুমের দরজার উপরে আটার একটা বালতি রেখে দিল। তারা ভাবতে লাগলো ওই লোকটিকে দেখতে কত অদ্ভুত লাগবে, কিন্তু তারা কখনোই আশা করেনি যে তিনি ছাতা নিয়ে আসবেন। শেষমেশ ক্ষতিটা দুষ্টু ছাত্রদেরই হলো। তবুও ছাত্ররা হার মানতে প্রস্তুত ছিল না। যেই ওই লোকটা বসলেন, তারা তার দিকে জিনিসপত্র ছুটতে শুরু করলো। কিন্তু ওই লোকটির গতি ছিল বিদ্যুতের মতো দ্রুত। তিনি সহজেই নিজের ছাতা দিয়ে সবকিছু আটকে দিলেন। স্কুলের পরেও ছেলেরা শান্ত হল না। তারা দ্রুত গ্যারেজে গেল এবং ওই লোকটির গাড়িতে একটা নকল বোমা রেখে দিল। তারা তাকে অপদস্থ হতে দেখতে চেয়েছিল, কিন্তু লোকটি শীঘ্রই তাদের চাল বুঝে ফেললেন। তারপর ঠিক পরের মুহূর্তেই তিনি হঠাৎ গাড়ির ভেতর কাউন্টডাউনের শব্দ শুনতে পেলেন। তিনি বুঝতে পারলেন যে গাড়িতে সত্যি সত্যি একটা আসল বোমা আছে। তাই তিনি সাথে সাথে বেরিয়ে এলেন এবং ছাত্রদের সেখান থেকে সরিয়ে দিলেন। ছাত্ররা ভুলবশত ভাবল যে তাদের পরিকল্পনা সফল হয়েছে। যখন তারা গর্বের সাথে উদযাপন করছিল, ঠিক তখনই গাড়িতে বিস্ফোরণ হলো। এতে ছাত্ররা ভয় পেয়ে গেল, কারণ তারা যে বোমাটি রেখেছিল তা ছিল শুধুই একটা নকল মডেল। সত্য জানার পর ওই লোকটি তার অ্যাসিস্ট্যান্টকে অবিলম্বে সার্ভেলেন্স ফুটেজ চেক করার নির্দেশ দিলেন।
এরপরে কি হয় দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে নেক্সট পার্ট লিখো।
যাই হোক, পরদিন যখন ওই লোকটি ক্লাসে এলেন, ছেলেরা আগে থেকেই তাকে খুব শ্রদ্ধা করতে শুরু করেছিল। তারা তখন থেকে মন দিয়ে পড়াশোনা করার প্রতিজ্ঞা করল। কিন্তু ঠিক তখনই ক্লাসের মেয়েরা সবাই মিলে শিক্ষকের ওপর জল ঢেলে দিল। এই বিপদের সময় ছেলেরা তাকে বাঁচানোর জন্য এগিয়ে এলো। নিজেদের পরিকল্পনা ব্যর্থ হতে দেখে মেয়েদের কাছে আপাতত চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এবং যেমনটা ভাবা হয়েছিল, যখন ওই লোকটি ক্লাসরুমে ফিরে এলেন, তাকে আরও একটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হলো।